কেমন লাগে নিজের বউ যখন প্রেমের নাটক কইরা অন্য পুরুষের সাথে আকাম কুকাম কইরা বেড়ায়? বাইচা থাকতে আর মন চায় তখন? বার্সেলোনার গোলকিপার স্টেগানেরও হয়তো বাঁচতে ইচ্ছা করতেছে না। তার নিজের প্রিয়তমা স্ত্রী যে তার সাথে এরকম কাণ্ড করে বসে আছে। পুরুষ মানুষের জীবনে দুঃখ থাকেই, এই দুঃখের সময় আপনজন কাছে না থাকলে কষ্ট আরও বাড়ে। বার্সেলোনার গোলকিপার মার্ক আন্দ্রে টার স্টেগানের সাথে যা হয়েছে তা শুনলে আসলে মন খারাপ হয়ে যায়। এই জেনারেশনের গোলকিপারদের মধ্যে নিজেকে সবচেয়ে দুর্ভাগা ভাবতেই পারেন স্টেগান। জার্মানির জাতীয় দলে গোলকিপিং পজিশনের জন্য লড়াই করতে হয়েছে ম্যানুয়াল নয়ারের সাথে। নয়ার সর্বকালের সেরা কিপারদের মধ্যে অন্যতম, তাই সেখানে বেশি সুবিধা করতে পারেননি স্টেগান। জাতীয় দলে বেঞ্চে বসে থাকলেও বার্সেলোনার ফার্স্ট চয়েস কিপার ছিলেন স্টেগান। বার্সার গোলপোস্ট সামলিয়েছেন বহু বছর ধরে। দু হাজার পনেরো সালে মেসি নেইমাররা যেবার বার্সাকে ট্রেবল জিতিয়েছিলেন, স্টেগান সেই দলের গুরুত্বপূর্ণ অংশ ছিলেন। ইউরোপের বাঘা বাঘা গোলকিপারদের চ্যালেঞ্জ জানাতেন স্টেগান, তবে বয়সের ভারে তার পারফরমেন্স ডাউন হয়ে পড়ে। মাঝে মাঝেই দৃষ্টিকটু ভুল করে বসতেন, ফলে পয়েন্ট খোয়াতে হতো বার্সার। অনেক আলোচনা সমালোচনার পরেও বার্সেলোনার ফার্স্ট চয়েস গোলকিপার ছিলেন। এরপর গত সেপ্টেম্বরে ভিলা রিয়ালের বিপক্ষের ম্যাচে পড়েন ইনজুরিতে। জানা গেল কমপক্ষে নয় মাস মাঠের বাইরে থাকতে হবে তাকে। এতেই যেন বদলে গেল সব সমীকরণ। বার্সার সেকেন্ড চয়েস কিপার ইনাকি পেনার খেলায় খুশি হতে পারেননি হ্যান্সি ফ্লিক, তাই লেভানডস্কির পোল্যান্ডের বন্ধু সেজনিকে ডেকে আনা হয়। সেজনিও বড় ক্লাবের ডাক পেয়ে অবসর ভেঙে চলে আসেন বার্সায়। সেজনি মাঠে নামার পর বার্সেলোনা টানা তেরো ম্যাচ অপরাজিত। এর মধ্যে দুইবার দশজন নিয়ে ম্যাচের অর্ধেক সময় খেলেছে। গতদিন চ্যাম্পিয়ন্স লিগে বেনফিকার বিরুদ্ধে সত্তর মিনিট দশ জন নিয়ে খেলেছিল বার্সেলোনা, তবুও গোল হজম করেনি সেজনির আটটা সেভের কারণে। প্রায় নিশ্চিতভাবে বলা যায় বার্সেলোনার ফার্স্ট চয়েস গোলকিপার এখন সেজনি। স্টেগান যদি ইনজুরি কাটিয়ে ফিরেও আসেন তাহলেও সরাসরি স্টার্ট করার মতো অবস্থায় থাকবেন না। সেজনি ফার্স্ট চয়েস হয়ে থাকবেন, তার সাথে লড়াই করেই জায়গা তৈরি করতে হবে, তা না হলে হয়তো ছাড়তে হবে ক্লাব। এমন দুঃখের সময়ে সবাই চাইবে নিজের পরিবারকে কাছে পেতে। প্রত্যেক পুরুষ চাইবে যেন তার স্ত্রী তার পাশে দাঁড়ায়। খারাপ সময়ে ভালোবাসার মানুষ পাশে দাঁড়ালে মানসিকভাবে শক্ত থাকে মানুষ। তবে বিধির বাম, মরার উপর খাড়ার ঘা হয়ে স্টেগানের জীবনে এলো আরেকটা দুঃসংবাদ। ব্যক্তিগত জীবনে ভালো সময় যাচ্ছিল না তার। তার স্ত্রী দানিয়েলা নিশ্চিত করেছিলেন দুজনের আট বছরের সংসারের বিচ্ছেদ হতে যাচ্ছে। তবে ঘটনা এখানেই শেষ না। বিভিন্ন স্প্যানিশ মিডিয়ার মতে স্টেগানের স্ত্রী দানিয়েলার সম্পর্ক ছিল তার ব্যক্তিগত ট্রেনারের সাথে। তাদের মতে স্টেগান আর তার স্ত্রী আলাদা থাকছেন গত দুই মাস ধরে। এটি নাকি তাদের বিচ্ছেদের কারণ। এই ঘটনা ছড়িয়ে পড়ার পর স্টেগান নিজের অফিসিয়াল facebook অ্যাকাউন্ট থেকে পোস্ট করে নিশ্চিত করেছেন যে স্প্যানিশ মিডিয়ার ছড়ানো এই খবরটি ভুয়া। তারা নিজেদের মাঝে বিচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছেন। তৃতীয় কাউকে তার স্ত্রীর সাথে জড়িয়ে তাদের জীবনকে দুর্বিষহ না করার অনুরোধ করেছেন তিনি। ইনজুরি, দলে জায়গা হারানো, ডিভোর্স, এরপর আবার ভুয়া খবর, সব মিলিয়ে স্টেগান এখন মানসিকভাবে কতটা বিধ্বস্ত তা বলার অপেক্ষা রাখে না। তার হেটার হলেও তারই অবস্থা দেখে খুশি হওয়ার কোনো কারণ নেই। স্টে স্ট্রং স্টেগান, আশা করি আপনি আবার মাঠে ফিরবেন।